সৌলতে ফারুকি নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, রোম সম্রাটের নাম শুনছেন না?
সৌলতে ফারুক নামক কিতাবের উল্লেখ করা হয়েছে, রোম সম্রাটের নাম শুনছেন?
রোম সম্রাট কাইসার প্রচণ্ড মাথা ব্যথা।
রোম সম্রাট কাইসার প্রচন্ড মাথা ব্যথা।
রোম সম্রাট কাইসারের প্রচণ্ড মাথা ব্যথা।
কাইসারের প্রচন্ড মাথা ব্যথা।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমল ছিল।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমল ছিল।
তখন তিনি তার কাছে একটা চিরকুট লেখলেন, পত্র লেখলেন, হুজুর আমার এই এই সমস্যা, মাথা ব্যথার কারণে আমি কোনো কাজ করতে পারি না।
তখন তিনি তার কাছে একটা চিরকুট লেখলেন, পত্র লেখলেন, হুজুর আমার এই এই সমস্যা, মাথা ব্যথার কারণে আমি কোনো কাজ করতে পারি না।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই চিরকুটটা পেয়ে গেলেন, তার হাতের লেখা চিঠিটা যখন পাইলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা টুপি পাঠাইলেন হাদিয়া স্বরূপ, কালো একটা টুপি পাঠিয়ে দিলেন সেলাই করে, ওই টুপিটা দূত মাধ্যমে পাঠিয়ে দিলেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই চিরকুটটা পেয়ে গেলেন, তার হাতের লেখা চিঠিটা যখন পাইলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা টুপি পাঠাইলেন হাদিয়া স্বরূপ, কালো একটা টুপি পাঠিয়ে দিলেন সেলাই করে, ওই টুপিটা দূত মাধ্যমে পাঠিয়ে দিলেন।
যখন রোম সম্রাটের কাছে সংবাদ চলে গেল, খলিফার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ টুপি আসতেছে, তিনি টুপিকে সম্মান করলেন, তাজিম করলেন, রাস্তায় বের হয়ে গেলেন আগায় আনার জন্য।
যখন রোম সম্রাটের কাছে সংবাদ চলে গেল, খলিফার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ টুপি আসতেছে, টুপিকে সম্মান করলেন, তাজিম করলেন, রাস্তায় বের হয়ে গেলেন আগায় আনার জন্য।
এবার আশ্চর্যজনক বিষয় দেখলেন, আশ্চর্য হয়ে গেলেন যখন এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার দেওয়া টুপিটা যখন এই মাথার মধ্যে দেয়, সাথে সাথে তার মাথার যন্ত্রণা, মাথা ব্যথাটা ভালো হয়ে যায়।
আশ্চর্যজনক বিষয় দেখলেন, আশ্চর্য হয়ে গেলেন যখন এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার টুপিটা যখন এই মাথার মধ্যে দেয়, সাথে সাথে তার মাথার যন্ত্রণা, মাথা ব্যথা ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যখন টুপিটা খুলে ফেলে, তখন মাথার যন্ত্রণা, মাথা ব্যথা আবার শুরু হয়ে যায়।
আবার যখন টুপিটা খুলে ফেলে, তখন মাথার যন্ত্রণা, মাথা ব্যথা আবার শুরু হয়ে যায়।
আশ্চর্য ব্যাপার, টুপির ভিতরে এমন কি আছে যে টুপিটা মাথায় দিলে মাথা ব্যথা ভালো হয়ে যায়, আবার টুপিটা খুলে ফেললে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়?
আশ্চর্য ব্যাপার, টুপির ভিতরে এমন কি আছে যে টুপিটা মাথায় দিলে মাথা ব্যথা ভালো হয়ে যায়, আবার টুপিটা খুলে ফেললে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
তার ভিতরে কৌতূহল জাগ্রত হলো, দেখার দরকার এই টুপির ভিতরে কি আছে।
তার ভিতরে কৌতূহল জাগ্রত হলো, দেখার দরকার এই টুপির ভিতরে কি আছে।
রোম সম্রাট যখন এই টুপিটা খোলা হলো, সেলাই যখন করল, সেলাই খোলার পরে দেখে এই টুপির ভিতরে একটা কাগজ আছে, ওই কাগজের ভিতরে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
রোম সম্রাট যখন এই টুপিটা খোলা হলো, সেলাই যখন করলো, সেলাই খোলার পরে দেখে ভিতরে একটা কাগজ আছে, কাগজের ভিতরে লেখা
আল্লাহু আকবার।
আকবার।
এই টুপির ভিতরে বিসমিল্লাহ লেখা, আর এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথার যন্ত্রণাকে ভালো করে দিয়েছে।
এই টুপির ভিতরে বিসমিল্লাহ লেখা, আর এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক তার মাথার যন্ত্রণাকে ভালো করে দিয়েছে।
তাহলে আমাদের খাবারে যদি বরকত চাই, আমাদের যে কোনো কাজে যদি কল্যাণ চাই, বরকত চাই, আমরা সব কাজে কি বলবো?
তাহলে আমাদের খাবারে যদি বরকত চাই, আমাদের যে কোনো কাজে যদি কল্যাণ বরকত চাই, আমরা সব কাজে কি বলবো?
আবু দাউদ শরীফের বর্ণনা, 3766 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের বর্ণনা, 3766 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজির একজন সাহাবী, সাহাবীদের একটি জামাত এসে বলল, হুজুর খাবার খায় কিন্তু ক্ষুধা তো নিবারণ হয় না, খাবার খায় কিন্তু ক্ষুধা নিবারণ হয় না।
নবীজির একজন সাহাবীদের একটি জামাত এসে বলল, হুজুর খাবার খায় কিন্তু ক্ষুধা তো নিবারণ হয় না, খাবার খায় কিন্তু ক্ষুধা নিবারণ হয় না।
নবীজি বললেন, একটা কাজ করো, বিসমিল্লাহ বলবা আর একসাথে খাবার খাইবা।
নবীজি বললেন, একটা কাজ করো, বিসমিল্লাহ বলবা আর একসাথে খাবার খাইবা।
তারা বিসমিল্লাহ বলল, একসাথে খাবার খাইলো, এরপর থেকে খাবারের ভিতরে বরকত হয়ে গেছে।
তারা বিসমিল্লাহ বললো, একসাথে খাবার খাইলো, এরপর থেকে খাবারের ভিতরে বরকত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে পর্যন্ত আলোচনা করা হলো, অনেকগুলো আমল এসে গেছে, সে পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
পাক রব্বুল আলামিন যে পর্যন্ত আলোচনা করা হলো, অনেকগুলো আমল এসে গেছে, সেই পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম আলোচনা আরও রয়েছে, ইনশাআল্লাহ বাকি আলোচনা আগামী সপ্তাহে করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম আলোচনা আরো রয়েছে, ইনশাআল্লাহ বাকি আলোচনা আগামী সপ্তাহে করা হবে।
আল্লাহ পাক সেই পর্যন্ত আমাদের হায়াতকে কবুল করুক।
আল্লাহ পাক সেই পর্যন্ত আমাদের হায়াতকে কবুল করুক।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ তাআলা জোহরের পর থেকে এখন প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত আপনার গোলামেরা আপনার কোরআন থেকে তারা কিছু কথা শুনেছেন, আলোচনা করেছি, ভুল বেয়াদবিগুলো মাফ করে এর পরিপূর্ণ হাদিয়াটুকুন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক সোনার মদিনা পৌঁছিয়ে দিন।
আল্লাহ তাআলা জোহরের পর থেকে এখন প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত আপনার গোলামেরা আপনার কোরআন থেকে তারা কিছু কথা শুনেছেন, আলোচনা করেছি, ভুল বেয়াদবিগুলো মাফ করে এর পরিপূর্ণ হাদিয়াটুকু আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক সোনার মদিনা পৌঁছিয়ে দিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দেন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন আরওয়াহ পাকে পৌঁছিয়ে দিন।
আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দেন।
আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলো টুকরা বানায়া দেন।
কিয়ামত পর্যন্ত কারো কবরে কোনো আযাব দিয়েন না।
কিয়ামত পর্যন্ত কারো কবরে দিয়েন না।
আল্লাহ এলাকার উপরে শান্তি নাজিল করেন, সাকিনা নাজিল করেন।
আল্লাহ শান্তি নাজিল করেন, সাকিনা নাজিল করেন।
আয় আল্লাহ, ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করেন।
আয় আল্লাহ, ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত ভালোবাসা সৃষ্টি করেন।
আল্লাহ মা বাবা সন্তান সন্ততি পরস্পর ভালোবাসা সৃষ্টি করেন।
আল্লাহ মা বাবা সন্তান ভালোবাসা সৃষ্টি করেন।
যতদিন দুনিয়ার জমিনে থাকব ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করেন।
যতদিন দুনিয়ার জমিনে থাকবো ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করেন।
যখন দুনিয়া থেকে বিদায় নিব ঈমানের সাথে কবুল করেন।
যখন দুনিয়া ঈমানের সাথে কবুল করেন।
আল্লাহ মাহে রমজানের দিন দিন আমাদের কাছ থেকে রমজান চলে যাচ্ছে।
আল্লাহ মাহে রমজানের দিন দিন আমাদের কাছ থেকে রমজান চলে যাচ্ছে।
আল্লাহ রমজানের পরিপূর্ণ রহমত বরকত আমাদেরকে দান করেন।
আল্লাহ রমজানের পরিপূর্ণ রহমত বরকত আমাদেরকে দান করেন।
আল্লাহ রমজানুল মুবারকের আল্লাহ যেইভাবে ইবাদত করলে আপনি খুশি, আপনার হাবিব খুশি, এইভাবে ইবাদত করার মতন তৌফিক আমাদেরকে দান করে দেন।
আল্লাহ রমজানুল মুবারকের আল্লাহ যেইভাবে ইবাদত করলে আপনি খুশি, আপনার হাবিব খুশি, করার মতন তৌফিক আমাদেরকে দান করে দেন।
আল্লাহ।